নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ আলু পটল সয়াবিন। নিরামিষ আলু পটল সয়াবিন বানানোর জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন আর একটা বড় সাইজের আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি পটলগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, দু পিস করে কেটে নিয়েছি। এরপর দেখো এখানে একটা বাটি মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি সয়াবিন, আর গরম জলের সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পটলগুলো। পটলগুলো দিয়ে এখন আমি পটলগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। এরপর দেখো পটলগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুগুলো ভাজা করতে। এখানে দেখো আলুগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। এখানে দেখো আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর এরপর এখানে দিয়ে দিলাম আমি একটু গ্রেট করে রাখা আদা, যেহেতু রান্নাটা নিরামিষ এখানে আদা দিয়েছি। আর দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দেখো এখানে এখন সয়াবিনটাকে আমি এখন ভালো করে ভেজে নেব। এরপর দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন ভালো করে এখানে সয়াবিনটাকে ভাজা করে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম দেখো আমি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এরপর একটু লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো সমস্ত কিছু এখন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। আলু পটল দিয়েও কিন্তু একইভাবে ভালো করে সব কিছু কষিয়ে নেব এখন। এখানে দেখো সব কিছু আমি ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আর এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল।
তো দেখো এখানে আমার কষানো কমপ্লিট, আর এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। আর দেখো জলটা আমি এখানে দিয়ে দিয়েছি, আর ঝোলটা এখন ফুটতে দিতে হবে। আর এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেখো ভালো করে সব কিছু এখন মিশিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার আলু পটল সমস্ত কিছু ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এরপর এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নিলে কিন্তু এখানে আমার আলু পটল সয়াবিনের তরকারি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো আলু পটল সয়াবিনের তরকারিটি একদম রেডি হয়ে গেছে। আর আমি দেখো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার আজকের এই নিরামিষ আলু পটল সয়াবিনের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।